গাইজ, আজকে আমি চলে এসেছি পাটুলি স্টেশন এবং পাটুলি স্টেশন এসে এমন এক মহান ব্যক্তিকে দেখতে পেলাম, কি বলবো গাইজ, আমি ভাবতেও পারিনি যে ওই মহান ব্যক্তিকে আমি দেখবো। তা গাইজ, তোমরা তো সবাই জানো যে অল ইন্ডিয়া ভাইরাল কাজুদা। তা কাজুদার সঙ্গে আজকে দেখা হয়ে গেল। তা চলো তোমাদের সঙ্গে একটা মিট করে দিই। তো গাইজ চলো যাওয়া যাক। তো গাইজ দেখতে পাচ্ছ এইখানে কাজুদা আছে। এনে ইনাকে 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 তো সবাই চেনেন, ইনি হচ্ছে অল ইন্ডিয়া ফেমাস।
এই হচ্ছে আমাদের কাজুদা।
কি অল ইন্ডিয়া ফেমাস তো?
হ্যাঁ।
তোমার ওপর দিয়ে কেউ নেই তো?
না।
আর এনার সঙ্গে এসেছে তিন বন্ধু, এনার নাম সাকিল আর ইনি হচ্ছে মিনাল।
হ্যালো গাইস,
এদের অনেক চ্যানেল আছে, তা এদের চ্যানেল তোমাদেরকে পরে বলবো। তা কাজুদা, আমি একটা কথা বলছি, তুমি যেই পাটুলি হঠাৎ যেই পাটুলি স্টেশনে যে তুমি এসেছো, তা তোমার এই বিষয়ে তুমি কি বলতে চাও? তুমি কিসের জন্য এসেছো?
আমার একটা বিজনেসের কাজে এসেছি এখানে।
তুমি একটা বিজনেসের কাজে এসেছো নাকি?
হ্যাঁ।
তা আমি বলতে চাই যে তুমি তো জানো যে কাঁটায় মানে রাজকীয় ঘুগনি খুব ভাইরাল চলছে।
হ্যাঁ।
তা তুমি কি ষোলো তারিখে উদ্বোধন উদ্বোধন তো করেছে, তা ষোলো তারিখেও একটা গিফট টাইপে দেবে, তা তুমি ওই বিষয় নিয়ে কিছু কি বলতে চাও?
হ্যাঁ।
ওখানে কি আসছো তুমি?
হ্যাঁ, আসছি।
ও ওখানে আসবে নাকি? আর তোমারও আসবে তো?
হ্যাঁ আমরা আমাদের হোম টিম আসছে ওখানে পুরো।
হ্যাঁ, আমরা সব যাবো, আমরা সব যাবো, ঠিক আছে।
আমি বলি এবার আমাদের পুরো কাটোয়াতে পুরো আমাদের হোম টিম আসছে এবং কাটোয়াতে রাজকীয় ঘুগনির আমরা উদ্বোধন করছি।
আর হোম হ্যাঁ হ্যাঁ
সাথে আমরা পাটুলিতে পাটুলিতে প্ল্যান নিয়েছি একটা ব্রাঞ্চ করব। আমাদের কাজুদার ফেমাস যেটা আছে পকেট পরোটা, ওটা কাজুদার একটা ফেমাস ব্রাঞ্চ হবে পাটুলিতে। তো আপনারা, আমি ঠিক ডেট বলে দেবো আপনাদের ঘরকে, আপনারা সবাই আসবেন আমাদের পাটুলিতে যে ডেটে হবে। ও এখানে ওখানে অনেক সেলিব্রিটি আসবে, সাথে আসবে হচ্ছে আমাদের শুভদা, তারপরে আসবে ডিজে অরুণ।
হুম ডিজে অরুণ আসবে?
হ্যাঁ, ডিজে অরুণকে আমরা নিয়ে আসবো।
হ্যাঁ কাজুদা, তুমি কি ও তোমার ফ্রেন্ড কি এটা ভুল